তো এ গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো গাইস, আমরা আজকে চলে এসেছি পিকনিক করতে। আর দেখো সূর্য পালিয়ে যাচ্ছে ওকে তাইনি বলে। আর তারপরে এখানে আছে জাফর আর ইসমারুল। তো এরা এখন সব বসে আছে, এই মাত্র এলো। তো আমরা এখন সব ফিস্টির আয়োজন করছি পিকনিকের জন্য। এখানে সব কাটাকাটি চলছিল। আর তারপরে এখানে সব দাঁড়িয়ে আছে আমাদের আরমান, আমাদের ডিরেক্টর মশাই এবং বলো না নামগুলো বলো, ইসরাইল, তোমার নাম?
ইসরায়েল, জাহিদ।
জাহিদ। তো এখানে সবাই আছে। তারপরে আমাদের দেখতে পাচ্ছ সুরাই, এখানে সব ডিসিশন দিচ্ছে কিভাবে কি হবে। তো এখানে দেখতে পাচ্ছ এখন কি চলছে, লেগ পিস। দাঁড়াও আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এখানে চিকেন ভাজা হচ্ছে, তারপরে এদিকে চিকেনের পকোড়া, আর তার সাথে আছে আলু, এখানে পেঁয়াজ ভাজি। এদিকে এখন চালগুলো ধোয়া চলছে ভাতের আইটেমের জন্য, বিরিয়ানির আইটেমের জন্য। আর আমাদের দেখতে পাচ্ছ রান্নি, রান্নি একটু এদিকে তাকিয়ে হাই করে দাও। তো ডিরেক্টর বাবু, তাহলে কেমন হবে এটা? ভালো হবে না খারাপ? তুমি বলো, তুমি রাঁধছো। হ্যাঁ, আরে এসে এখন কেমন লাগছে সুরাই?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুবই ভালো।
মানে এখন ওয়েদার সব এখানে আয়োজন
আয়োজন, এনজয় গাইস, এনজয়। আমার সামনে বক্স।
জাহির এখন স্যালাডের জন্য শসা কাটছে। তো কেমন লাগছে জাহির?
ভালোই লাগছে খুব।
আমাদের সাথে এসে ভালো লাগছে তো?
অবশ্যই।
গাইস তোমরা গেস্ট করো, এখন পর্যন্ত আমাদের সাথে কে নেই বলতে পারবে? তো চলো দেখাচ্ছি আমাদের সাথে এখন কে নেই। তো কে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। সবাই অপেক্ষায় বসে আছে, কার অপেক্ষায়? সবাই বলো, সবাই বলো কে আসছে আমাদের? দেখতে পাচ্ছেন আমাদের কে এসেছে এখন পর্যন্ত, যে যিনি গ্রাউন্ডে ছিল না। তো বললাম ভাই হাই করে দাও, তোমার জন্য সবাই অপেক্ষা করছিল। তো আসো তুমি নামো এবং ওয়েদারটা দেখো, রেসিপি গুলো দেখো, আর কেমন লাগছে দর্শকদেরকে জানাও। তো বুল্লা ভাইকে একটু টেস্ট করানোর জন্য দেখো, একটু টেস্ট করে দেখো, তুমি বড় আছো। তো এটা হচ্ছে আমাদের চিকেন পকোড়া, দেখতে পাচ্ছেন রেসিপি। তো খাও, খেয়ে দিয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে তো?
খুব ভালো হয়েছে।
মন থেকে বলছো তো?
একবারে দিল থেকে।
খুব ভালো হয়েছে বলছে আমাদের ডিরেক্টর বাবু এটা রান্নাটা করেছে। দেখতে পাচ্ছ কি বলবো, অসাধারণ, মানে বলে বুঝাতে পারবো না। কারো যদি কোনো রান্নির দরকার হয় তো আমাদের ডিরেক্টর দাদার সাথে দেখা করবে। এই যে আমাদের শামসুর, তো বলতে বলতে শামসুর চলে এলো। তো শামসুর দা, তুমি এখন সবাই কমেন্টে বলছে যে শামসুরকে ভিডিওতে দেখা যাচ্ছে না, শামসুর কই, ও আগে অনেক ভালো ভালো অ্যাক্টিং করতো, দেখতে পাচ্ছি না, এর পেছনে কারণ কি?
কারণ এখন কাজের চাপ প্রচুর, টাইম দিতে পারছি না ঠিকঠাক। তারপরে বেলাটা হয় শীতকালে গেছে, বেলাটা ছোটো, কাজ শেষ করতে করতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। সব দিন টাইমও পাচ্ছি না, ছুটি পাচ্ছি না কাজের চাপে, কারণ ভিডিওতে আসতে পারছি না। দেখছি খুব শীঘ্রই আসার চেষ্টা করবো।
তো শুনলে শামসুরের মুখ থেকে ও ভিডিও আসার চেষ্টা করবো বলছে, এখনো কাজের চাপের মধ্যে আছে। তো কিন্তু আমাদের শামসুর তো কাজের চাপে আছে, কিন্তু জাফর তোমার কি ব্যাপার, তোমাকে ভিডিওতে দেখা যাচ্ছে না, কি ব্যাপার?
আমার ব্যাপার বলতে আমার নিজের একটু পার্সোনাল কাজের তোরে আসতে পারিনি, শীঘ্রই আসার চেষ্টা করবো। আজ থেকেই চেষ্টা চলেছে, দেখি আজকে ভিডিও শুট।
তো গাইজ তোমরা বুঝতেই পারছো আমরা কাজের ফাঁকিতে তোমাদেরকে ভিডিও দিয়ে হাসানোর চেষ্টা করি, কিন্তু তোমরা এখন আগের থেকে সাপোর্ট ভালোবাসা অনেক কমিয়ে দিয়েছো। তোমাদেরকে কি বলবো আর বলার মতন কিছুই নেই। এত কাজ, সবাই কাজের মধ্যে একটু যে টাইমটা থাকে, যে ঘোরার টাইমটা থাকে, সেটা নিয়ে আমরা ভিডিও বানাই এবং তোমাদেরকে হাসানোর চেষ্টা করি। তো আমরা মানে জান প্রাণ দিয়ে তোমাদেরকে হাসানোর চেষ্টা করি, কিন্তু তোমরা আগের থেকে অনেক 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 কম সাপোর্ট করছো। কি আর বলবো, আর ভিডিও করতে মন চাইছে না, সবাই ছেড়ে দিচ্ছে ভিডিও বানানো আমাদের টিমের ছেলেরা। তো গাইজ তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো যাতে আমরা পরকারে কিছু হতে পারি। তো গাইজ আজকে আমরা ফিস্টি করতে আসার একটাই কারণ, তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, তোমরা সব জানতে পারবে। তো আমার পেছনে দাঁড়িয়ে আছে আমার বন্ধু মানে জাহির। তো ভিডিওটা দেখতে থাকো, আমরা কি উপলক্ষে ফিস্টি করতে এনু, হঠাৎ কেন এনু, সব জানতে পারবে। শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, তো আশা করি সব বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে বিরিয়ানিটা সাজানো হচ্ছে। তো দাদা এখন এটা কি সাজানো হচ্ছে?
হ্যাঁ, চিকেন খিচুড়ি হচ্ছে।
চিকেন খিচুড়ি শুনলে সবাই। তো চলো দেখতে থাকো শেষ অবধি। তো দাদা এটা কি?
এটাকে খোয়া ক্ষীর বলে।
খোয়া ক্ষীর বলে শুনতে পেলে সবাই। এই যেটা আছে আমাদের চিকেন, দেখতে পাচ্ছ সাহেব এখন চিকেনটা সাজাচ্ছে। তো একবারই সব তো দেখে বলো গাইস কেমন হবে। এখন আসছে আমাদের এই বিরিয়ানির মধ্যে বাটার। তো বলতে বলতে আমাদের কাছে চলে এসেছে, এটা কি দাদা? টক দই। দেখতেই পাচ্ছ তোমরা, মানে সাজানো দেখে তোমরা কমেন্ট করো কিরকম হবে বিরিয়ানিটা। তো সাহেব দাদা এটা কি?
এটা আমুলের দুধ আছে, কেওড়া জল, গোলাপ জল, মিঠে আতর।
আর তো শিখে নাও আমাদের দাদার কাছ থেকে।
হাতটা দেখো, টিপে দেখো হাতটা।
তো দাদা এটা এখন কি দিতে চলেছো?
আদা রসুনের জুস আছে।
তো আদা রসুনের জুস এখন দেখতে পাচ্ছ চারিদিকে ছড়িয়ে দিল ডিরেক্টর, সবই করছে। দাদা তারপরে এটা কি এলো?
বিরিয়ানির মশলা।
এ জোরে বলো।
বিরিয়ানির মশলা
এটা বিরিয়ানির মশলা। তো চলো দেখতে থাকো শেষ অবধি। তারপর কি আসছে দাদা? এটাও বিরিয়ানির মশলা, দেখে নাও। তো দাদা ভাত কি হয়েছে?
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
তো হয়ে গেছে, এবারে নামাবে। তো পুরো কমপ্লিট হতে চলেছে গাইস শেষ অবধি, আর কিছুক্ষণের মধ্যে। বিরিয়ানির মধ্যে চলে এসেছে কি, এখনো অনেক কিছু আসবে উপরে। তো দেখতে থাকো শেষ অবধি, আশা করি সকলেরই ভালো লাগবে। তো গাইস আমাদের খাওয়ানো কমপ্লিট মানে হতে চলেছে। তো চলো সবার কাছে জেনে নিই কেমন হয়েছে বিরিয়ানিটা। তো জাফর এবং তোমরা দুলোকে বলো কেমন হয়েছে? এই কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুবই ভালো।
কেমন হয়েছে রাকেশ?
ভালো তো হয়েছে, অসাধারণ, অসাধারণ, লাজবাব।
কেমন হয়েছে? আরমান তুমি রেনেছো, তুমি বলো কেমন হয়েছে মালটা?
আমি বললে হবে এদেরকে?
সুরাই মুখটা তুলো, সুরাই কেমন হয়েছে ভাই?
বিরাট হয়েছে,
জাহির এখানে জাহির হয়েছে, ভালো হয়েছে? শামসুর কেমন লাগছে? উল্লাহ তো কেমন লাগছে?
সুন্দর লাগছে।
এদিকে আমাদের সোহেল কেমন হয়েছে ভাই? সূর্য এ তুফান এ ফোন পরে কেমন হয়েছে? জাহিরুল রে কেমন হয়েছে? রহমান কেমন হয়েছে? সুলাইমান
অসাধারণ।
বাপ্পা কেমন হয়েছে? জানালে মুখগুলো দেখাও। হ্যাঁ তাহলে কেমন লাগছে?
হয়েছে ভাই।
তো শুনে নিলে সবার মুখ থেকে, সবাই বলছে ভালো। তো এখন এখানে খাওয়ানোর দায়িত্ব আছে আমাদের সে রাজু চাচা, আমাদের এই ভাইটা এবং ইমাদুল। ইমাদুল কিন্তু সকাল থেকেই খাচ্ছে। এদিকে আছে সোহেল। সোহেল আর সাহেব দাদা খাইয়ে কেমন মজা আসছে?
মজা তো থাকবে, মজা কষ্ট সব সমান।
তো এই কথাটা সবাইকে জিজ্ঞেস করছি, হ্যাঁ আমরা আজকে কি উপলক্ষে মানে আমরা ফিস্টিটা করতে এসেছি কেউ জানে? হ্যাঁ কারণটা কি সাহেব দাদা, কিসের জন্য আসা হয়েছে? তো আজ এবং আমাদের 2 তারিখের মধ্যে মনিটাইজেশন খুলে যাবে এবং আমাদের ইউটিউবে আর্নিং হওয়া স্টার্ট হয়ে যাবে, বুঝতে পারছো? এই লেগে আমরা এই উপলক্ষে এখানকে এসেছি ফিস্টি করতে। তো সবাই হ্যাপি তো? হ্যাপি?
বুল্লা ভাই, আমাদের স্বপ্ন এবারে সত্যি হতে চলেছে, তুমি হ্যাপি?